একজন নারীর জীবনে একটা পুরুষ যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা তার প্রিয়, কতটা তার শখের, কতটা তার বিশ্বস্ততা, সেটা শুধু সেই নারীই জানে। একজন নারী কখনোই পারে না বোঝাতে সেই পুরুষটিকে যে আসলে তার জীবনে তার কতটা স্থান। একজন নারী সবসময় অবহেলিত হয়ে আসছে। আর আমাদের এই সমাজ যতই আধুনিক হোক না কেন, তারপরেও কিন্তু কিছু কিছু কুসংস্কার, কিছু কিছু পুরাতন রীতিনীতিকে আজও আঁকড়ে ধরে বেঁচে আছে। তাই তো নারীরা আজও পদে পদে কথা শুনতে হয়, নারীদের আজও পথে পথে তাদেরকে অপমানিত হতে হয়, অসম্মানিত হতে হয়। কিন্তু একজন নারী কিন্তু একটা ঘরকে পরিপূর্ণরূপে সাজাতে পারে, একটা পুরুষকেও সাজিয়ে তুলতে পারে, হোক না তার জীবনটা, হোক না তার ঘরটা, তবুও কিন্তু তাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়। শত হাসি, শত কান্না, শত দুঃখ, শত ব্যথার মাঝেও কিন্তু নারী একটু সুখ খোঁজে দিন শেষে। কিন্তু সেই প্রিয় মানুষটি যখন তাকে সুখের পরিবর্তে অবহেলা, অপমান, অসম্মান এবং লাঞ্ছনার শিকার করে, তখন কিন্তু সেই নারীটির এতটা ভারাক্রান্ত হৃদয় হয় যে আসলে ভালোবাসা নামক শব্দটা, বিশ্বস্ততা নামক শব্দটাই কখন যে উঠে যায় সে নিজেও জানে না। তো আজ একটা নারীর গল্পই আমি আপনাদেরকে বলতেছি। তো যদিও জীবনটা আসলে খুব ঠুনকো, খুব অল্প সময়ের জন্য, ক্ষণস্থায়ী এই জীবনে আসলে পরিপূর্ণ ভালোবাসা কেউ কাউকে কখনো দিতেই পারে না। আমরা যতই বলি না কেন যে আসলে তাকে ছাড়া আমার বাসা বাদ মানে বেঁচে থাকা অসম্ভব, আসলে এটা আমরা সবসময় আবেগে বলে থাকি। আসলে আবেগকে নিয়েই আমরা বেঁচে থাকতে চাই। বাস্তবতার মুখোমুখি যখন আমরা দাঁড়িয়ে পড়ি, আসলে ওই কথাগুলোর কোনো মূল্যই থাকে না, প্রতিটি কথাই তখন মূল্যহীন হয়ে পড়ে। আমরা কিন্তু সবাই সবাইকে ছাড়া বাঁচতে পারি, চলতে পারি, কিন্তু তারপরে ওই যে একটা মায়া মায়া কাজ করে, আর সে মায়ায় পড়ে কিন্তু আমরা অনেক কিছুই বলে ফেলি, জীবনে অনেক কিছুই সিদ্ধান্ত নিয়ে থাকি। তো জীবন আসলে কখন কাকে কোন পরিস্থিতিতে দাঁড় করাবে আসলে তা বোঝা বড় মুশকিল, আর সেটা নিয়ে অনেকটা বড়াই না করলেও চলে। তবে কিন্তু নিজেকে সবসময় তৈরি রাখা উচিত, সব প্রিপারেশনে প্রস্তুত রাখা উচিত, সব পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করার, সংগ্রাম করার জন্য নিজেকে তৈরি রাখা উচিত। একটা নারী তখনই অনেক বেশি ভেঙে পড়ে যখন সেই নারীটি তার অনেক বেশি আশা, তার অনেক বেশি স্বপ্ন নিয়ে একটা বাড়িতে ঘরে, একটা বাড়িতে এসে যখন তার প্রিয়জন মানুষগুলোর কাছে হারানোর বেদনা সহ্য করতে না করতে আবার অপর বাড়িতে তাকে শুনতে হয় পদে পদে তার ভুল ধরার খোঁটার লোকের মানুষের অভাব থাকে না। অনেকেই তাকে অনেক কথা বলে, তার শিক্ষা নিয়ে কথা বলে, তার চলাফেরা নিয়ে কথা বলে, তার চরিত্রের দিকেও আঙ্গুল তুলতে পিছু পা হয় না। এমনকি তার পারিবারিক শিক্ষাটাও তাদের কাছে কোনো কিছুই মেটার করে না, সবটাই যেন বলতে পারলেই তারা বেঁচে যায়। কেন নারী কি এতটাই অসহায়? আসলে কি নারী কখনোই তার পূর্ণ মর্যাদা, কখনোই তার পূর্ণ সম্মান কখনোই পাবে না?
তো আসলে নারীদের আসলে কোনো আপন ঘর হয় না। নারীরা তো শুধু কিছুটা সময়ের জন্য বাবার বাড়িতে মেহমান, আবার কিছুটা সময় স্বামীর বাড়িতে, কিন্তু দিন শেষে সেই ঘরটা যখন পুরনো হয়ে যায় তখন হয়ে যায় তার ছেলের বাড়িতে। আসলে বাড়ি বলতে নারীদের কিছুই হয় না, হয়তো কখনো বাবার, কখনো বা স্বামীর, কখনো বা সন্তানের। কিন্তু আসলে কি তাই? কিন্তু প্রতিটি ঘরে কিন্তু নারী পরম আগলে রাখে, যত্নে রাখে, অনেক ভালোবাসা দিয়ে সাজিয়ে তোলে, গুছিয়ে তোলে, ফুটিয়ে তোলে। তারপরেও নারীতে আসলে কিছুই হয় না।